এবার বহুদিন পর ঢালিউড কুইন সুপারস্টার বুবলিকে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় শাড়ি পরে ছবি আপলোড করতে, এবং এইখানেও বুবলিকে বেশ দারুণ ও চমৎকার লাগছে। মনে হচ্ছে তার এই যেন একটা নতুন রূপ নিয়ে বের হলো আবার নতুন করে সোশ্যাল মিডিয়া। হালকা বেগুনি কালার শাড়ি ও ব্লাউজে বেশ চমৎকার লাগছে নায়িকাকে দেখতে। তো চলুন, যেহেতু অনেকদিন পর সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বুবলিকে, তার কমেন্ট লিস্টে আমরা আজকে কমেন্ট পড়বো কে কি ধরনের কমেন্ট করেছে বুবলিকে। কমেন্ট বক্সের নেগেটিভ ও পজিটিভ দুইটা কমেন্টই থাকে, তবে আজকে আমরা সব পজিটিভ কমেন্টগুলো পড়বো বুবলির এই পোস্টগুলো থেকে। প্রথমে বুবলির কমেন্টে একটি কমেন্ট পড়লাম, একজনে লিখেছে মাশাআল্লাহ, একজন ভাইয়া লিখেছে প্রিয় মানুষগুলো সবসময় অনেক বেশি সুন্দর হয়, আরেকজনে লিখেছে কি বলবো এত এত সুন্দর লাগছে আপনাকে, ভাষা হারিয়ে ফেলছি, মনে হয় স্বর্গ থেকে যেন এক পরিণাম এসেছে। আরেকজন আপু লিখেছে কি বলবো তোমার মন আর চেহারা দুইটাই পবিত্র। আরেকজনে লিখেছে কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। একজনে লিখেছে সাকিব ভাই জিন্দাবাদ। একজন লিখেছে শাড়িটা অনেক সুন্দর ও কঠিন সুন্দরী। একজন আপু লিখেছে বুবলির নাকের ফাটা দাগটা সরে গিয়েছে, তিনি কি প্লাস্টিক সার্জারি করেছে তার নাকে? একজন ভাইয়া লিখেছে খারাপ সময় চিরকাল থাকে না, আল্লাহ চাইলে ভালো দিন অবশ্যই আসবে ইনশাল্লাহ। একজন আপু লিখেছে আপনাকে আমি একসময় খুবই অপছন্দ করতাম, কিন্তু আপনাকে এখন আমি অনেক পছন্দ করি, কারণ তখন আমার অপু বিশ্বাসের জন্য অনেক মায়া হতো, কিন্তু অপু বিশ্বাস একজন মিথ্যাবাদী ও সুবিধাবাদী, তার জন্য তাকে আমি আর এখন পছন্দ করি না। চব্বিশ জুলাই না আসলে আমি বুঝতেই পারতাম না। কিন্তু ভিউয়ার্স, এখানে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন আছে, চব্বিশে জুলাই কি হয়েছে আমি আসলে সঠিকটা জানি না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজনে লিখেছে আমি মন থেকে দোয়া করি সাকিব ভাই যেন আপনার পাশে সারা জীবন থাকে। একজনে লিখেছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তোমাকে সুন্দরী। একজনে লিখেছে দিন দিন অনেক সুন্দর ও আগুন হয়ে যাচ্ছে, এর রহস্য কি জাতি জানতে চাই তোমার কাছ থেকে বুবলি। একজন লিখেছে শাড়িটা অনেক সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর তুমি। বুবলির এই শাড়ি পরা ছবিতে বেস্ট পজিটিভ কমেন্টই ছিল সব, আমি চাইলেও নেগেটিভ কমেন্ট পড়তে পারতাম না, কারণ এখানে কোনো নেগেটিভ কমেন্টই পাইনি আজকে বুবলির এই শাড়ি পরা ছবির ভিতরে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই কমেন্টগুলোর মধ্যে কোন কমেন্টটি বেশ ভালো লেগেছে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও এই টাইপসের ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।